সুপ্রিয় দর্শকবিন্দু, খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন আজকে কিছু গাড়লের বাচ্চা বিক্রি হবে একটা খামার থেকে। বড় ভাই আমাকে ভিডিওটা দিছে। দেখেন এগুলা ছয় মাস, সাত মাস, আট মাস এই টাইপের বাচ্চা আছে প্রায় আঠারো বিশটার মতো। যদি কোনো ভাই বন্ধু নিতে ইচ্ছুক হন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই গাড়লের বাচ্চাগুলা বিক্রি হবে। এগুলা পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, আট মাস এই টাইপের। তো যারা নিতে ইচ্ছুক নিবে, ফোন দিবেন, যোগাযোগ করবেন। আর দেখেন গাড়লের কোয়ালিটিগুলো কিন্তু অনেক সুন্দর। এই হাই ক্রস, ক্রস, অরিজিনালও আছে দুই একটা। এই বাচ্চাগুলা যদি কেউ নিতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই ফোন দিবেন। আর এটার লোকেশন হলো রংপুরে। আল্লাহ হাফেজ।